দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল ট্রেনে উঠে গেছি। একদিকে আমি আর নিশা, আর একদিকে অংশু আর অংশুর বাবা। দেখো এবার দেখতে থাকো, সাথে থাকো।
তুমি খাবে?
এটা কার জন্য নিচ্ছে?
ছাড় ছাড় হাতটা। তা ট্রেনে ট্রেনে ওঠা মানে শুধু খাওয়া আর খাওয়া। এই যে
গুড় বাবা
তো দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এটা হলো একটা মাছের মার্কেট। আমরা তার সামনে দিয়ে যাচ্ছি। এদিকে নিশা, নিশার বাবা দাঁড়িয়ে মাছ কেনা মানে মাছ কেনা ভাবনা করছে, কারণ নিশা খুব মাছের পেটু, ওর জন্য মাছ দেখে দাঁড়িয়ে পড়েছিল। আমরা এসেছি হলো আমার মামা বাড়ি, নিশার দাদু বাড়ি হলো মেমারিতে। তো এই দেখো মেমারির সামনে দুটো স্ট্যাচু। এবার মেমারির ঘরে ঢুকে গেছে। এবার তোমরা সাথে থাকো।
ভিডিও নিয়ে।
তোর ওকে দেখার এই দায়িত্ব, ব্যাটারি নেই, চলবে না।
তাই দেখো মামা রান্না করছে, আর ওদিকে মামি খেতে ফেতে দিল, আমাদের খাবার দিল, আর এদিকে মামা মাংস রান্না করছে। তো বন্ধুরা চলে এসেছে মামার বাড়িতে। তো দেখলে মামা মাংস রান্না করছে, আমরা ভাত খাওয়া গেছে।
কতবার দেখাবে?
হ্যাঁ
তখন মামা আবার এই অবস্থা করবে।
তা মামি চলে এসেছে বলে মামি বলছে যে আমি অবস্থাটা কি হয়েছে, ঘরে তো যা সবাই যেমন কাপড় চোপড় পরে থাকে সেমনিই করবো। তা মামা বাড়িতে এসে দেখো অংশু খুব বদমাশি করছে।
বাঁকা বন্ধ
এবার আমরা ভাবছি বাড়ি চলে যাবো, এত বদমাশি করলে থাকা যায় না।
বাইক ওয়াইফাই ওয়াইফাই
আমগুলো শুধু দেখো বন্ধুরা, আমগুলো দেখে যাবো না, দেখো আমটা দেখো, আমগুলো দেখো, জানলা দিয়ে আমগুলো দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে আম হচ্ছে।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি, কারণ ছেলেটাকে খাওয়াতে বসলে তো যুদ্ধ শুরু হয়, তাই ওই সময় ভিডিও করা হয়নি। তো আমরা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে এবার <clears throat> Anshu এখানে একটা পার্ক আছে সেটা জানে, তো ওইটাই দেখার জন্য বেরিয়েছি। এদিকে মেয়ে আর আমি হাঁটছি, আর ছেলে আর তার বাবা আগেই হেঁটে চলে গেছে। এদিকে দেখো অংশু দোলনায় চেপে পড়েছে, দোলনা খাচ্ছে।
তারপর আমরা দোলনা মোলনা খেয়ে একটুখানি আমরা একটু স্টেশনের ওই দিকটা গেছিলাম, কারণ মামাবাড়ির ওইদিকে স্টেশনটা খুব ভালো, মানে খুব কাছাকাছি হেঁটে যাওয়া যায়। তারপরে দেখো লেখা আছে প্রাণের শহর হলো মেমারি। তো এই মেমারিতে আমার ছোটো থেকে বড় হওয়া, তো মেমারিতে আমার অনেক স্মৃতি আছে। তো মেমারিতে এসেছি, তো ভেবেছিলাম আমরা একটু মুভির ওখানে যাবো, কিন্তু সেদিন একটু মুভিটা বন্ধ ছিল। তো আমরা এখন ঢুকে যাব হলো দেখো স্মার্ট বাজারে। মেমারিতে স্মার্ট বাজারটা এই রিসেন্ট ওপেনিং হয়েছে, ধরো ওই এক দু মাস হবে যতদূর জানি, কেন এর আগের বছর আমরা যখন এসেছিলাম তখন এটা ওপেনিং হয়নি। তো এটা এখনও কাজও কমপ্লিট হয়নি, শুধু ফার্স্ট ফ্লোরটা আছে, সেকেন্ড ফ্লোরটা আছে, শুধু থার্ড ফ্লোরটা এখনও কমপ্লিট হয়নি, কারণ ওখানে কথা বলে জানতে পারলাম। এই দেখো মলের ভিতরটা আমরা ঢুকে গেছি। তো কিছু জিনিস কেনাকাটা করবো, একদম সামান্য, একদম সামান্য কটা।
তো তোমাদের দাদাভাই বললো চলো হাফ প্যান্ট পরে ঘুরে যাও, হাফ প্যান্ট পরে ঢুকে পড়েছে ভাইয়ের জন্য।
রাতে একটা
তো নিচে এদিকে ট্রায়াল দিচ্ছে কোনটাও হবে,
ভাই বারবার দেখো ফোনটা ঢুকিয়ে দিচ্ছে।
এই তো সেম টু সেম, ঠিক আছে। তো এটা নাও।
ডাইনা কয়
হুম, তো অংশু স্মার্ট বাজারে এসে খুব আনন্দ পেয়েছে, তাই তো?
একে কি
যেহেতু আমাদের বর্ধমানে অংশুকে এখনো স্মার্ট বাজারে নিয়েই যায়নি, খুব বদমাশি করে বলে, যার জন্য এখানে তো ফাঁকা, এখানে তো ঘুরতে এসেছি, যার জন্য মামার বাড়িতে এসে ওকে বক্স বক্স টিফিন বক্স এসে নিয়ে এসেছি স্মার্ট বাজারে।
ওই
ওই দেখ, ওই দেখ ভাইটাকে দেখ, ভাইটাকে দেখ।
মা নাও
তো দেখো জামা কাপড় কিনে স্মার্ট বাজার দিয়ে এই যে মোমোর দোকানে মোমো খেতে এসেছে, বদমাইশি করছে, এই যাবি না। তো দেখো ওখানে মোমোর দোকান থেকে মোমো নিল, তারপরে এসেছে এখানে হচ্ছে থামস আপ নিচ্ছে, আর দেখো অংশু একটা আইসক্রিম নিয়ে নিয়েছে অলরেডি। তো দেখো স্মার্ট বাজার থেকে কি কি নিয়ে চলে এসেছে।
লিমগা ঘরে গাছে রে।
লিমকাটা ধরো, লিমকাটা ধরো, লিমকাটা ধরো।
বাড়ি থেকে জুতো আনেনি, ওই জন্য জুতো নেই।
ওই জুতোটা তোর, এটা ওর জুতো নয়, এটা গুড্ডুর, ওকে দেওয়া হবে না।
হুম
এটা কি দেখা?
কি প্যান্ট
স্মার্ট বাজারে বলে দাম কম, দাম কম।
দেখো না না একই দাম, বুধবার একটু কম থাকে,
এক দু টাকা দেখি কম।
ও নাই খালি।
আর তোমার আইসক্রিমটা?
ও কই
আচ্ছা তো চলো, আর নিয়ে আসছে কি মোমো, তাই তো? ওই তো
মোমোকে কই গো?
তা দেখো।
দেখো এই একটা সোয়েটার এনেছিল, খুব সুন্দর আর প্রচণ্ড সফট। এটা এনে দিয়েছে মামা। মামা আর মামি ইন্দোরে গেছিলো, ওখান থেকে এটা এনে দিয়েছে। ঠাকুরের একটা থালা। আর দেখো মানে অংশু নিশার মালাটা পরেছিল, এটাও এনে দিয়েছে। দাদু দিদা হয়তো ওর জন্য মানে নাতি আর নাতনির জন্য যেটাই পছন্দ হয় সেটাই নিয়ে আসে। দাদু এবার দাদুর সাথে মেয়েটা কথা বলছিল আর সোয়েটারটা অংশু একবার করে দেখছিল। যেহেতু অংশু এখানে ফোনটা চালিয়েছিল, ওর জন্য আমাকে আবার এখানে নতুন করে একটা ভয়েস দিতে হচ্ছে। তো তখনের কথাগুলো উঠেছিল, কিন্তু গেমের জন্য এই ভয়েসটা ডিলিট করে আমাকে আবার নতুন করে।